হ্যালো গাইস, গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আছো ভালো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে যাক। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে তারপরে এখন আমি মানে বোনদেরকে খেতে দেবো, আমিও খেয়ে নেবো, আমি আর টিফিনটাও গুছিয়ে নেবো। আর আজকে আমি বেশি কিছু করিনি, সকাল সকাল গরম গরম শীতের সকালে তো তোমরা জানোই ফ্যান ভাত করেছি আর আলু ভর্তা। আর কেন জানি না আমার ফ্যান ভাতটা এতটাই ভালো লাগে, গরম গরম ফ্যান ভাত দেখতেই পাচ্ছ, মানে এত সুন্দর, মানে টেস্টটাও খুব ভালো হয়েছে। তার মধ্যে তো মানে কি বলবো তোমাদেরকে, এই দেখো এদিকে আমি টিফিন করে নিয়েছি আলু ভাজা আর গোলা রুটি। আর এদিকে দেখো গরম গরম আলু ভর্তা আমি মেখে নিয়েছি, মেখে না মানে ওই কড়াতে এ করে নিয়েছি। তো চলো আমি ঝটপট বেড়ে নিই, বেড়ে নিয়ে খাওয়া শুরু করবো তিন বোনের থালায়। তো যাই হোক অনেকটা বেশিই হয়ে গেছে ফ্যান ভাতটা। আর এই দেখো তিন বোনে <laughs> নিয়ে নিয়েছি, আলু ভর্তা নিয়ে নিচ্ছি। আর সকালবেলা আর কতই বা খাবো, এখন বাজে দশটা পঁচিশ। তো চলো আমি ঝটপট খেয়ে রেডি হয়ে নেবো। তো আর কি বলবো, কে কে ফ্যান ভাত খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। আর যে যে খেতে ভালোবাসো না তাও জানাবে। আর এই দেখো আমরা খাচ্ছিলাম, আর সেই সময় যন্ত্র চলে এসেছে। আমি বললাম যন্ত্র খাবি? বললো হ্যাঁ খাবো। তো ওকে অল্প করে দিলাম। তো ও দেখো এখনও খাচ্ছে, তো ও খাক, আমি ততক্ষণ রেডি হয়ে যাই। চলো এদিকে বোনরাও খেয়ে নিয়েছে, আমার ছোটো বোন সেজো বোন দুই বোনই খেয়ে নিয়েছে। আমরা তিন বোনে একসাথেই খেতে বসেছিলাম। তো খাওয়ার পরে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ার পরে আমি একেবারে দোকানে চলে এসেছি। তোমরা জানো স্যার নেই, স্যার তো গেছে মানে বিষ্ণুপুরে। তো সেই কারণে দোকানটা আমাকে পুরোটাই একাই সামলাতে হবে। আর এদিকে দেখছিলাম শাড়িগুলো কোথায় নোংরা হয়েছে না হয়েছে, তো শাড়ির প্লাস্টিকে অনেকটা ধুলো পড়ে যায়, তো সেই কারণে আমি হালকা করে মুছে দিচ্ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ দোকানে এসে আগে দোকানটাকে আমি খুলে নিয়েছি। তো খুলে নেওয়ার পরে কেন জানি না আমার একটু মনে হলো যে না শাড়িগুলোকে একটু গোছাই, গুছানোর পরে মুছে নিই। তো সেই কারণে আমি গুছিয়ে নিলাম শাড়িগুলোকে। গোছানোর পরে দেখতেই পাচ্ছ খানিকক্ষণ পরেই আমাদের এই দোকানে কাকিটা আছে, তো ওই কাকিটাও চলে এসেছে। তো কাকিটা এখন দোকান ফোকান পরিষ্কার করলে মানে আমাকে দোকানে একাই বসতে হবে। তো দেখতেই পাচ্ছ ইনি এখন মানে দোকানটা ঝাঁট দিয়ে দিয়েছে। তো ঝাঁট দেওয়ার পরে এখন মুছে চলে যাবে। তো চলে যাওয়ার পরে আমি আমার কাজ শুরু করব। তো স্যার নেই, আমাকে পুরোটাই আমাকেই সামলাতে হবে। কাল থেকে তো আমিই সামলাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো গাইস তোমাদেরকে কী বলবো, আমি বসে বসে সময় কাটাতে মানে কাটাচ্ছিলাম। সেই সময় যাই হোক একটা কাস্টমার আমাদের দোকানে এসেছিলো, তো সেই দিদাটা এসেছিলো। ওই দিদাটা প্রায় সময় আমাদের দোকানে আসে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো দিদাটা চলে যাচ্ছে। দিদাটা টাকা আনতে ভুলে গেছিলো, তো সেই কারণে টাকা আনতে গেছিলো। তো এদিকে আমি শাড়ি বিক্রি করে আমি চলে আসলাম আমাদের দোকানে। তো দোকানে আমি বসেছিলাম, বসে থাকতে থাকতে আরেকটা কাস্টমার আমাকে ফোন করলো। তো ফোন করার পরে আরেকটা লোক এসছে কল্যাণ জুয়েলার্স থেকে, এই যে ইনি এখন চলে গেল। তো আমি বললাম না আমাদের এখন সোনা টোনা এ করবে না। তো দেখতেই পাচ্ছ কল্যাণ জুয়েলার্সের একটা কার্ড দিয়ে গেছে আমাকে, বললো যে এইরকম করে কম বাইশ ক্যারেটের এইসব বোঝালো। তো যাই হোক আমি বললাম আমি এখন তো সোনা জিনিস করছি না। তো কি কয়েকটা কথা বলে আমি ছেড়ে দিলাম। আর এই দেখো এখানে কতগুলো শাড়ি আছে, এগুলো এক্ষুনি আমি কাস্টমারকে ভিডিও কলে দেখালাম। তো সেই কারণে আমি বিল বানিয়ে নিয়েছি। তো গাইস তোমাদেরকে কি বলবো, দুটো থেকে একা এত কাজের চাপ, এত কাজের চাপ প্রথমবার হলো আমার। তো স্যার থাকলে আমাকে এই চাপটা নিতে হতো না। তো বড় বড় দুটো পার্সেল ছিল, একটাও পার্সেল আমাকে করতে হয়নি, কারণ স্যার কোরিয়ার কাকুদের বলে দিয়েছে যে রোজি পারবে না, তোমরা এসে একটু সাহায্য করে দিয়ে যেও। তো ওনারা চলে এসে তার ততক্ষণ আমি না আমার অ্যাড্রেস বিল টিল সব আমি রেডি করে রেখেছিলাম। তো এদিকে দেখো দেখো কোরিয়ার কাকুগুলো চলে এসেছে, তো ওনারা পার্সেলও করে নিয়েছে, এখন ওনারা চলে যাবে পার্সেল দুটো নিয়ে। দেখো ওনারা চলে গেল। আর এই দেখো আমি এখন ফ্রি হলাম, এখন বাজে সাড়ে চারটে। তোমাদেরকে কি বলবো, আমি দুটো থেকে এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, আর প্রচুর হাঁপিয়ে গেছিলাম। তো মানে কি বলবো, আমি বসে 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 হাঁপিয়ে গেছি। তারপরে স্যারের ওয়াইফ আসলো, আন্টি এসেছিলো, আন্টি এসে শাড়িগুলো নিল। নেওয়ার পরে আরেকটা কাস্টমার এসেছে, তো ওনারা শাড়ি এক্সচেঞ্জ করতে এসেছিলো, তো চেঞ্জ করার পরে ওনারা চলে গেছে। এখন বাজে আটটা পাঁচ, তো অনেকটা দেরি হয়ে গেছে। আমি দোকানটাকে ঝটপট বন্ধ করে দিলাম। বন্ধ করার পরে এখন আমি যাচ্ছি বাড়ি। তো গাইস চলো একেবারে তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা বলবো, কারণ তোমরা তো জানোই আমাদের এদিকে তো রাস্তা চারদিকে খুঁড়ে খাড়ে বারোটা বাজিয়ে দিয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর গাইস কী বলবো, বাড়িতে আসতে না আসতে মাকে প্রথমে জিজ্ঞেস করেছি তুমি কী রান্না করেছো মা, কী রান্না করেছো মা? মা বললো লাউ ডাল করেছি, পাঁচ রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি, এইগুলোই। তো আমি মাকে বললাম যে আমি ওই সব খাবো না, লাউ ডালটা ঠিক আছে, তুমি আগে আলু ভাজো। তো আলু ভাজার জন্য যে আলু সরু সরু করে যে আলুর চিপসগুলো হয় ওইটা আমি করবো এখন। তো সেই কারণে বস্তায় খুঁজছিলাম যে ওই আদা ছিলুনি ওটা কই, তো ওটা খুঁজে পাচ্ছিলাম না। তো পাশের বাড়ি থেকে শিলা কাকিদের বাড়ি থেকে ওইটা এনে দেখতেই পাচ্ছ আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে নুন আর হলুদ হালকা করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এখন আমি কড়াতে ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মানে কাজ থেকে এসে আমি ড্রেসটা ছেড়েছি, সোয়েটারটাই পরে আছি। তোমরা হয়তো আমি ড্রেস ছাড়িনি, কিন্তু আমি ড্রেস ছেড়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। এই আলুগুলোকে আমি ভেজে নিই, আগে ভেজে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। বোনকে বললাম একটু ফোনটা ধরতো বোন, তো আমার ছোটো বোন এদিকে ফোন ধরেছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি আলুগুলোকে ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কেমন ছাঁকা তেলে আমি ভেজে নিচ্ছি। আর কি জানি কেমন হবে না হবে, তো আমি করি না, মাই করে এগুলো। তো আমি নিজে ট্রাই করলাম, মাকে বললাম কী দেবো, মা বললে নুন হলুদ দিয়ে হালকা করে। আমি বলছিলাম খালি নুন দিলে হবে না, বলে কি না হলুদ দিয়ে হালকা করে কালারটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি আগে পুরো করে নিই। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এদিকে পুরোটা করে নিচ্ছি। আর কাকিদের ওটা একটু বড় বড়, তো তাই জন্য একটু আলুগুলো বড় বড় হয়েছে। তো এইদিকে আমার করা হয়ে গেছে রান্নাগুলো, তো এখন আমি খাবো। বোনকে আমি নাচছিলাম। তো চলো এখন আমরা তিন বোনে আড্ডা দিচ্ছিলাম, ওরাও খাচ্ছিলো, তার সাথে আমিও একটু আড্ডা দিয়ে দিলাম। আমি একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজাগুলো খেয়ে নিলাম। খা খেয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছি আমি এদিকে বসে আছি। তো একটা টিভিতে কী একটা গান হচ্ছিলো, তো সেই গানটা আমি করছিলাম। আর এই দেখো পাগলগিরি করছে। আর এই দেখো আমার লাউ ডাল ওই চচ্চড়ি একটু নিয়েছি, আর এই যে আলু ভাজা। তো গাইস কী বলবো, খুব মন দিয়ে আমি খেলাম আজকে, আর খুবই ভালো লাগলো আমার। ওই মানে ওই আলু ভাজাটা হলে তো আমার আর কিছুই চাই না। তো চলো সবাই শুয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়বো। আর ভিডিওটা এগোচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্তই, আমি এখানেই খতম করছি। তো চলো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।